আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা উঠে যা সংসারের কাজ থাকে, তো তান্নু বেটাকে আজকে আবার স্কুলে পাঠাইতে হবে, এই জন্য সকালবেলা উঠে আর কি সকালবেলার খাবার, তো আলু ভাজি আর রুটি বানাই দিছি। তো এটা এখন তান্নু বেটা খাবে, খেয়ে স্কুলে বের হবে। বসো বসো। তো এই যে তানভীর কিন্তু রেডি হয়ে গেছে। আবার বসো, ভালো করে বসো। তুমি আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খাও, আমি পানি ভরে দিই। আচ্ছা খাও। তো ওই যে কালকে তো অল্প একটু আচার দিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো ওই যে আজকে আবার কিছুটা আম বাকি আছে, এজন্য চিনি আনালাম। তো চিনির কিন্তু প্রচুর দাম, আচার মাচার দিয়ে খাওয়ার মতো অবস্থায় নেই। তার যেখানে আছে গুঁড়া আছে, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া। তো এই যে এখন ছায়ের বাবা হলো বাহিরে যাচ্ছে। তো বাইরে যাওয়ার কারণ ওর আজ কয়েকদিন ধরে কাজ নাই, ও বসে আছে বাড়িতে। তো বাড়িতে বসে থাকলে তো সময়টাও কাটে না, এজন্য বলতেছিল যে তানভীর স্কুলে গেছে, এই ফাঁকে ও একটু বটতলা থেকে ঘুরে আসবে। তো বাহিরে বাড়াইতে আজ সকাল থেকে কিন্তু অনেক বাতাস, যেহেতু অন্য অন্যদিকে ঝড় হচ্ছে, তো ঝড়ের সম্ভাবনাও বেশি। তো যাই হোক, অনেক রোদ গরম পড়তেছে, এর মধ্যে যদি একটু বৃষ্টি কিংবা বাতাস হয় তো মানুষের আর কি একটু শান্তি পাবে। অতিরিক্ত গরমে মানুষের খুব অস্থিরতা বোধ করতেছে। তো এই জন্য আর কি দেখেন অনেক বাতাস আর অনেক রোদও পড়ছে, যেমনি রোদ তেমনি গরম। তো এই যে আজকে কিন্তু আমি আবার চলে আসছি আর একটা নতুন আইটেমের ভাজি নিয়ে। তো এই ভাজিটা আপনারা দেখলে চিনতে পারবেন কি না জানি না। তো এটা হলো মিষ্টি কুমড়ার যে চোচাটা হয় সেটা আমি একটু মোটা মোটা করে কেটে রাখছিলাম। তো এটা আজকে ভাজি করব। তো আগে কখনো খাই নাই, আজকে ফার্স্ট টাইম দেখি কেমন লাগে। তো ওই যে আমার দুপুরের রান্নাটা কিন্তু শেষ। তো এই যে এখানে আমি পটল, আলু আর গোটা গোটা ডিম দিয়ে আর কি রান্না করছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখতে। আর এই যে এখানটায় সেই হলো সূর্য কুমড়ির চোচাটা ভাজি করে ফেলছি। টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি দেখছি খেয়ে। তো এরকম খাওয়া আগে কখনো খাই নাই, তো আজকে ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো স্বাদ হয়েছে ভাজিটার। তো ওই যে দেখেন আমার আমগুলো কিন্তু অনেক শুকাই গেছে, কালকে অর্ধেক বানাইছিলাম, তো আর অর্ধেক আছে, তো এটা এখন বানাবো। তো ভাবলাম যে কালকে তো আপনাদের দেখাই নাই, তো আজকে দেখাই।
তো এই যে আমি এখানে 1200 শুকনা মরিচ দিয়ে গরম মশলা, জিরা, তো এগুলো তো আচারের মেন মশলা। তো আমি এগুলো আগে ভাজতেছি, তো ভেজে তারপরে আমটা দিব। তো এই যে অনেক লাল লাল করে বেশ ভেজে ফেলছি। আমটা দেওয়ার জন্য আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। আচারের কিন্তু মেন মশলাই হলো তেল, আর মশলাটা বেশি হইলে আচারও টেস্ট হয়। তো সব কিছু মিলিয়েই পরিমাণ মতো দিলেই কিন্তু আচারটা ভালো টেস্ট হয়। তো এই যে আমি এখানে কিন্তু রসুনগুলো কুচি করে রাখছি। তো রসুনগুলো একটু লাল লাল করে ভাজার পরে আমি তেজপাতাও দিয়ে দিলাম। তো যাই হোক, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এখানে আগেই কিন্তু আমে হলো হলুদ দিয়ে রাখছিলাম, তো এখন আমি আগে আর হলুদ দেব না। তো আমটা আগে আমি উঠাই দিচ্ছি। তো ওই যে আমি আমটা উঠাই দিছি। তো এখন আস্তে আস্তে নাড়াচাড়া করার পালা আর কি। তো চুলাইতে আচার বানানো কিন্তু অনেক ইয়ে, তো আস্তে আস্তে জাল লাগে আচারে, কিন্তু অত জোরে জাল দিলে আচারটা ভালো হবে না, পুড়ে যাবে। তো এবার আমি স্বাদ মতো লবণও দিয়ে দিব। তো এই যে আচারটা কিন্তু আমি অর্ধেক নাড়াচাড়া করে ফেলছি। এবার আমি চিনিটা দিয়ে দেব। তো আচার দেওয়া কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, সহজে কিন্তু আচার দেওয়া হয় না। তো পুরোটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো পুরোটা ভালোভাবে দেখাতে গেলে আর কি ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে।
তো ওই যে দেখেন অনেক সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে, জিভে জল আসার মতো আচার। তো আসলে এভাবে দেখলে কিন্তু অলরেডি জিভে পানি চলেই আসবে। তো এই যে ভাই ভেজে রাখা মশলাগুলো শুধু এখন বাটতে হবে। তো যত আচারের গন্ধটা কিন্তু এই মশলার থেকেই আসে।
খেলবো আজ, খেলবো।
তো এই যে এইদিকে আবার পাশের বাড়ির দাদি হয় তানভীরকে অনেকগুলি লিচু দিয়ে গেল, অনেক সুন্দর করে কিন্তু ঝোপাটা বেঁধে দিয়ে গেছে। তো ভালোবাসার থেকেই কিন্তু এটা হয়, ওকে অনেক ভালোবাসে এই জন্য দিয়ে গেছে, ও তো খুব খুশি।
আমি একটা একটা করে
তো এই যে ছায়ার বাবা কিন্তু বাজার থেকে বাজার করে নিয়ে চলে আসছে। এখানে আছে হলো লাল শাক নিয়ে আসছে, তো আনছে অনেকক্ষণ হলো, আমি মাচার উপরে বসে সবকিছু বেছে নিয়ে আসছি। আর এই যেটা মাছ, এটা হলো শোল মাছ। তো শোল মাছ কিন্তু ছায়ার বাবার খুব পছন্দ। আর এই যেটা হলো একটা বড় রুই, তো এই রুই মাছটা আনছে ছায়াদের জন্য। ছায়া আর তানভীর বড় মাছ ছাড়া খেতে পারে না। ঢেলে দিয়ে গেল। কাঁচা বাজার আমি অল্পই আনতে বলছিলাম, আলু আছে তারপরও আবারও নিয়ে আসছে। তো এই যেখানে আছে শসা, শসাগুলো কিন্তু খুব সুন্দর, বেশ কচি কচি শসা।
তো এই যে আমার আমের আচারটা কিন্তু হয়ে গেছে, আমি নামাই ফেলছি অলরেডি। তো আচারের কালারটা এত সুন্দর আসছে, আসলেও যে মনে হয় যে অনেক মানুষ বলে যে জিভে জল গড়ানো আচার, তো আসলেও আজকে আমার মনে হচ্ছে যে তাই। আমি কিন্তু আগে আচার অতটা ভালোবাসতাম না, তো কিছুদিন আগে একটু আমের আচার খেয়ে আমার অনেকটা লোভ লাগছিল, তো ভাবতেছিলাম যে আমি কবে বানাবো, তো ইনশাল্লাহ বানাই ফেলছি আচার। তো আপনাদের কেমন লাগলো আচার বানানোটা? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।